শ্রী শ্রী মা সারদা দেবীর কয়েকটি উপকথা। ১। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিচ্ছু হবার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যেই ব্যাকুল হয়ে তাঁকে ডাকবে সেই তার দেখা পাবে। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। জয় মা সারদা দেবী। ২। মনের মতো পাজি জিনিস আর নেই। মনকে আলগা দিলেই নানা রকম বাজে চিন্তা আসে। কাজকর্ম করলে মনও ভালো থাকে আর কাজগুলোও ঠিক হয়ে যায়। শ্রী শ্রী মা সারদা দেবী। ৩। চিরদিন কারো সুখে থাকে না, সব জন্ম কারোর দুঃখেও যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমনই যোগাযোগ হয়। শ্রীমা সারদা দেবী। ৪। কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানান চিন্তা এসে ভিড় করে। শ্রী শ্রী মা সারদা দেবী। ৫। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। একবার দেখালেন ত্যাগ। শ্রী শ্রী মা সারদা দেবী। ৬। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। শ্রীমা সারদা দেবী। ৭। সংসার কি তিনি ছাড়া? তিনি সবখানেই আছেন। তিনি যেখানে যেভাবে রাখেন সেখানেই সন্তুষ্ট থেকো। উদ্দেশ্য তাকে ডাকা ও পাওয়া। তাকে ডাকলে তিনি তোমার হাত ধরে চালিয়ে নেবেন। তার উপর নির্ভর করতে পারলে আর তোমার কোনো ভয় নেই। শ্রী শ্রী মা সারদা দেবী। ৮। জীবনে চাহিদা থাকা ভালো, তবে সেটা শারীরিক কিংবা অতিরিক্ত অর্থের নয়। চাহিদা থাকুক ভালোবাসা ও সম্মানের। শ্রীমা সারদা দেবী। ৯। সমুদ্রের উপরিভাগে উত্তাল তরঙ্গমালা নৃত্য করিতে পারে, প্রবল ঝটিকা গর্জন করিতে পারে, কিন্তু গভীরতম প্রদেশে অনন্ত স্থিরতা, অনন্ত শান্তি, অনন্ত আনন্দ বিরাজমান। শ্রী শ্রী মা সারদা দেবী।
10। তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেরূপ বোধ থাকলে তো হয়। লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমিই সব করছি, তার ওপর নির্ভর করে না। কিন্তু যে তার ওপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন। জয় মা সারদা দেবী। 11। ধ্যান জপ প্রসঙ্গে শ্রী শ্রী মা বলেছেন, মন চঞ্চল, তাই প্রথম মন স্থির করার জন্য একটু একটু করে নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হতে সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নেই, তাতে মাথা গরম হয়ে যায়। ভগবান দর্শন বল, ধ্যান বল, সবই মন। মন স্থির হলে সবই হয়। শ্রী শ্রী মা সারদা দেবী।